কলকাতা থেকে এক বড় নেত্রী এসেছিলেন মুসলিমদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে ধর্মের নামে সাম্প্রদায়িকতার বীজ বোপন করে ঐক্যবদ্ধ করে আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেওয়ার জন্য আপনারা গরিষ্ঠ সংখ্যক মানুষ অনেক কিছু পাওয়ার প্রলোভনকে প্রত্যাখ্যান করে বাড়ির ছেলেকে বন্ধুকে ভাইকে আপনারা বিধানসভায় পাঠিয়েছেন বিরোধী দল নেতা করেছেন আপনারা লড়াই করতে জানেন আত্মসম্মান বোধ মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা আপনাদের কাছ থেকে সবাই শিখতে পারে একটা সময় মহামতি গোখলে বলতেন হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ দি ইন্ডিয়া থিংস টুমোরো কংগ্রেসের তৎকালীন বড় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলতেন হোয়াট মিডনাপুর থিংস টুডে রেস্ট অফ দি বেঙ্গল থিংস টুমোরো আপনারাই পথ দেখাতে পারেন আমাদের জেলায় হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে মাতঙ্গিনী শহীদ যেমন হয়েছেন কাঁথির বীরেন্দ্রনাথ যাকে আমরা দেশপ্রাণ বলি একমাত্র হিন্দু ব্যক্তি যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল কারণ তিনি কোনদিন মাথা নিচু করেননি তিনি কংগ্রেসের অধিবেশনে মেদিনীপুর এবং চব্বিশ পরগনাকে অপমান করা হয়েছিল বলে জুতো খুলে দুটো জুতো কলকাতার লোকেদের জন্য রেখে দিয়ে মিটিং এ কংগ্রেস এসেছিলেন তৎকালীন প্রতিবাদ করে এবং খালি পায়ে হেঁটে চব্বিশ পরগনা অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করে তিনি গোটা ভারতবর্ষে সত্যাগ্রহীদের কাছে আলাদা দিশা দেখিয়েছিলেন আমরাই সেই মেদিনীপুর যে এর এগারোই আগস্ট বিস্ময় বালক ক্ষুদিরাম বসু তরুণ যুবক জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে তিনি আত্মবলিদান দিয়েছেন আমরাই সেই মেদিনীপুর যেখানে বর্ণ পরিচয়ের বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন নইলে বাংলাতে নিজের নাম পরিবারের নাম কেউ লিখতে পারতেন না এই মেদিনীপুরের ঐতিহ্য রাখতে হবে সমবায় আন্দোলনকে দীর্ঘজীবী করতে হবে এসএচি আরও খুলতে হবে আরও সমবায়দের মেম্বারশিপ শেয়ার হোল্ডার করতে হবে সমবায় মধ্যে ফার্মার্স ক্লাব করে কৃষকদেরকে ফিশার ঐক্যবদ্ধ করতে হবে আমাদের চেষ্টা করতে হবে একটা বাড়ি একটা প্রাপ্ত বয়স্ক যেন সমবায় আন্দোলনের বাইরে না কাউকে থাকে তন্তুবাইদের ওইভার্স মেম্বার করুন করুন ফিশারম্যানদের ফিশারম্যান সোসাইটির মেম্বার করুন মায়েদের এস এসটি গ্রুপে আনুন কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাব গঠন করুন আরবান ব্যাংকের মেম্বার হন এআরটিবির মেম্বার হন লোন এবং সর্বোপরি সমবায়ের সাতরঙা তার মর্যাদা রেখে অর্থনৈতিক সামাজিক আরও দৃঢ়ীকরণ শক্তিশালী করার কাজ